আসসালামু আলাইকুম। আপনাদের সামনে দেখতে পাচ্ছেন একটি বিলাই। এটা আপনাদের সৌদির মরুর বুকের বিলাই। এটা বাংলাদেশে বাঘের বাচ্চার মতো দেখা যায়, কিন্তু আসলে এটা বিলাই। এই বিলাইগুলো অনেক অতিথি আপ্যায়ন। আপনি ডাকলে কাছে আসবে, আপনার কাছে বসবে, কিন্তু আপনাকে আঁচল বা কোনো প্রকার ক্ষতি করবে না। এই বিলাইগুলো খুব ভালো, তারা অনেক ভদ্র। তাদেরকে ডাকলে কাছে আসে, আবার খাবার দিলে সব খাবার তারা খায়ও না। তারা বাংলাদেশের বিলের মতো সব খাবার খায় না, তারা কিছু কিছু খাবার খায়। আপনি খাবার দিলেও সে খাবে না, তার পছন্দ না হলে। আর এই বিলাইগুলোকে সৌদিয়ানরা খুব ভালোবাসে এবং বিশ্বের সবাই অনেক ভালোবাসে, কারণ তারা দেশটা অনেক সুন্দর। তারা খুব কাছ থেকে তাদেরকে দেখা যায়, তারা কাছে আসে, এই জন্য সবাই তাদেরকে অনেক অতিথি আপ্যায়ন করে। তাই এই বিলাইগুলা খুব সুন্দর। আসলে এই বিড়ালগুলা শুধু সৌদি আরবে পাওয়া যায়, এটা আপনাদের মরুর বুকে পাওয়া যায়। এটা সব জায়গায় এরা বাঁচে না, এরা রৌদ্র রৌদ্র উজ্জ্বল জায়গায় থাকতে ভালোবাসে। আমাদের সৌদির সৌদির মধ্যে বিশেষ ধরনের বিলাই দেখা যায় বিভিন্ন জাতের। যেমন একটি জাত হলো আপনার আরবীয় মাও। এটা সবচেয়ে পরিচিত স্থানীয় জাত। মানে হচ্ছে কি, এই ধরনের জাতগুলা সচরাচর দেখা যায় আমাদের মাঝে।